News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
একটা সময় ছিল যখন হাত দুটো থাকতো ক্যামেরার ক্লিকে আর চোখ থাকতো ফোকাসে, কিন্তু আজ তা অতীত। সেই হাত দিয়ে চা বানিয়ে গ্রাহকদের মুখের সামনে ধরতে হচ্ছে পরিস্থিতির চাপে পড়ে। একসময় মানুষের সুন্দর কিংবা দুঃখের কত মুহূর্তেরই ছবি না তুলেছেন তার ইয়ত্তি নেই। বয়স ও শারীরিক অসুস্থতা ইতিমধ্যেই গ্রাস করেছে তাকে। তাতে কি ভুকা পেট মানে? কথা বলতে গিয়ে স্মৃতি রোমন্থন হতেই চোখের কোণে জল আসে। একজন ফটোগ্রাফার থেকে চা বিক্রেতা হয়ে ওঠার পথটা ছিল বেশ কঠিন সমর বসাকের। প্রায় 21 বছর ধরে তুলেছেন একের পর এক ছবি, তুলেছেন রিল ক্যামেরায়।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে। আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।
কাজ করতেন জলপাইগুড়ি শহরের একটি স্টুডিওতে। সেই সময় রিল ক্যামেরায় ছবি তুলে তা থেকে ছবি ডেভেলপ করে গ্রাহকদের হাতে তুলে দিতেন। বেশ কষ্টসাধ্য ছিল ব্যাপারটা। একসময় যিনি প্রায় অনেকেরই স্মৃতি ধরে রাখতেন, আজ সেই সমরবাবুর কাছে নেই সেই সময় তার হাতে তোলা ছবি। সমর বসাকের বাড়ি জলপাইগুড়ি শহরের শেষবাতি এলাকায়। সেইখানেই 2001 সাল থেকে চায়ের দোকান করে স্ত্রীকে নিয়ে পেট চালিয়ে যাচ্ছেন। এক চোখে একদমই দেখতে পান না, অন্য আরেকটি চোখও ঝাপসা। এইভাবেই সকাল থেকে রাত পর্যন্ত চা বানিয়ে গ্রাহকদের মুখের সামনে তুলে ধরছেন একা হাতে। নিজের কথা বলতে গিয়ে সমর বসাক বলেন, আগে মোবাইল কিংবা এত অত্যাধুনিক ক্যামেরা ছিল না। জন্মদিন, বিবাহবার্ষিকী, পাসপোর্ট সবেতেই ভরসা ছিল স্টুডিও। এমনকি পরিবারের কেউ মারা গেলে তার ছবি তুলতে ডাক পড়তো আমাদের মতো ফটোগ্রাফারদের। ধীরে ধীরে যুগ পরিবর্তন হলো, কিন্তু নিজেকে মানিয়ে নিতে পারলাম না। বিভিন্ন কারণে কাজটাও হাতছাড়া হয়ে গেল। তাই আর কি বাধ্য হয়ে চায়ের দোকান খুলে বসেছি। এখন শুনতে পাই ফটোগ্রাফারদের সংগঠন হয়েছে। এত বছরে কেউ এগিয়ে আসেনি, মনে রাখেনি, এটাই দুঃখ। কি ছিলাম আর কি হলাম।
শারীরিক অক্ষমতার জন্যে আমি আজকে এই পথ নিতে মানে বাধ্য হয়েছি। এই ফটোগ্রাফার ছিলাম, ফটোগ্রাফারের পর থেকে আমার শরীর অসুস্থ হয়ে পড়ে। তারপর থেকে আমার চোখটা শেষ হয়ে যায়। একটা চোখ তো নাই, একটা চোখ দিয়ে কোনো রকম মানে ঘর ইয়ে করে মানে চালাচ্ছি, এই আর কি। 85-র থেকে 2001-এ আমি শেষ করি। তখন ম্যানুয়াল ফটো প্রসেসিং করতাম, ফটো তুলতাম, আর বাইরে বাইরে গিয়ে স্ন্যাপ ট্যাপ নিতাম, এই আর কি। এখন তো যুগটা অন্যরকম, এখন যুগটা অন্য।
কোথাও না কোথাও মিস করেন?
হ্যাঁ, সে তো মিস তো হবেই, মনে ব্যথা তো আসবেই একটা, যে কোথায় ছিলাম আমি, এখন কি হয়েছে, মনে দুঃখ হয়, দুঃখ তো হবেই সাধারণ কথা। আমি কোথায় ছিলাম আগে, কোথায় আসছি আমি এখন, এটা দুঃখ তো সাধারণ কথা, এটা হবেই। না, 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 কেউ কোনো দেয়নি, কেউ কোনো খবরই নেয়নি। এই কালকে আপনি আসলেন, এই প্রথম আমার একটা প্রচারটা হলো যে আমি একজন ফটোগ্রাফার ছিলাম। বলুন, 2001 থেকে।
তখন থেকেই দোকানটা
হ্যাঁ, তো তখন থেকে দোকানদারি করতেছি আমি, দোকানের উপরে সংসার। এই চোখটা কিচ্ছু নাই আমার।
কোনটাতে দেখতে পান?
এই এটা দিয়ে। এটা তাও সামান্য দেখতে পাই, মানে কোনো রকম কাজ চলে যায় আর কি। পরিবারে আমার বউ আছে আর আমি। আর মেয়ে ছিল, ও তো ইয়ে হয়েছে বিয়ে। এই বললামই তো যে আমার মাসে 2000 টাকা করে ওষুধ লাগে শুধু, তারপর খাওয়া দাওয়া। দোকান হচ্ছে সকাল 9টার থেকে 3টে অবধি, আর বিকেল 6টার থেকে 10টা অবধি।
ওনাকে আমি দীর্ঘদিন ধরে চিনি। ওনার নাম হচ্ছে সমর বসাক, কিন্তু উনি আমাদের কাছে বুড়াদা নামেই পরিচিত। তো উনি একটা সময় কদমতলার কোনো এক দোকানে উনি ফটোগ্রাফির কাজ করতেন। ফটোগ্রাফার থেকে আস্তে আস্তে ওনার শারীরিক অবস্থার অবনতি ঘটে। ওনার চোখে 3-4 বার অপারেশন হয়েছে। উনি এখন দৃষ্টিশক্তি অনেকটাই কমে গেছে। সেখান থেকে মানে উনি বাধ্য হয়ে আজকে এই চায়ের দোকান করছেন। এই ছোট্ট একটা চায়ের দোকানের মধ্যে দিয়ে উনি তার জীবন অতিবাহিত করছেন। আমরা যারা এই অঞ্চলের লোকজন, আমরা ওনার কাছেই চা খাই এবং উনি আমাদের কাছে খুব প্রিয়। তবে একটা জিনিস একটু আমাদের কষ্ট হয় যে একটা ফটোগ্রাফির থেকে, মানে আমার হয়তো আমার ছোটোবেলার ফটোও হয়তো উনি তুলেছেন, সেটা আমার বাড়িতে আছে। সেই জায়গা থেকে আজকে পেটের দায়ে ওনাকে এই প্রফেশনটা বেছে নিতে হয়েছে। তবে যেটাই হোক উনি করছেন, অনেক পরিশ্রম করে উনি করছেন এটা। মানে ওনার কিন্তু ওনাকে হেল্প করার মতো সেকেন্ড কেউ নেই। উনি যা করছেন কমপ্লিটলি নিজের পরিশ্রম করে এটা করে যাচ্ছেন। সেই জন্য আমরাও আছি, ওনার এখানেই চা খাই, ওনার সাথেই থাকি।